শামুকটা অনেক খামারই এই শামুক নিয়ে নষ্ট হয়ে গেছে, শামুক নিয়ে অভিযোগ আসছে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আপনি দশ দিন পনেরো দিন উপরে রেখে খান, আপনার শামুক একটা নষ্ট হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
শামুক ছাড়া আমি যারা হাঁস পালছি কত কষ্ট, কত খরচ ব্যয়বহুল, যারা আবদ্ধভাবে পালতেছে একশো হাঁসের জন্য আটশো নশো টাকা খরচ হয়, আমরা যত কথাই বলি। আর শামুক দিলে একশো হাঁসের চারশো টাকা তো আপনার ক্লিয়ার, অনেক সেভ, মানে অর্ধেক সেভ, পঞ্চাশ পার্সেন্ট সেভ, আমি গ্যারান্টি দিচ্ছি।
অনেক সেফ হয়ে যায়।
চারশো টাকায় ওর খামারে আপনি আশি পার্সেন্ট ডিম উঠাই দিয়ে আসবো
কত খাসে সম্ভব তাই?
একশো আশি আশি আশিটা, হ্যাঁ সম্ভব।
এত এত খরচ কম।
আমার খামারে আপনি দেখতে পারেন যা ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের গন্তব্য চলনবিলে। এটি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দাইল বাজারে। সকাল সকাল উঠে পড়ি আমরা শামুকের খোঁজে। যারা হাঁসের জন্য শামুক খুঁজছেন, কিভাবে শামুক খাওয়াবেন, কম খরচে কীভাবে শামুক খাওয়াবেন, কিভাবে শামুক সংরক্ষণ করবেন, কোথায় পাবেন, এ টু জেড যারা হাঁস পালন করতে চান কম খরচে আমার সাথে থাকেন। আজকে আমরা কুন্দাইল বাজারে শামুকের হাটে যাচ্ছি, কিভাবে শামুক ক্রয় বিক্রয় করা হচ্ছে তাহা জানতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি
এ শান্ত ভাই কি করতেছেন? এগুলো মাপে দিতেছেন?
জি, এগুলি মাপ মাপ সব মাপে হয়।
খুব ব্যস্ত মনে হতেছে।
হুম,
তত কত করে বস্তা দেন? মানে এক এক বস্তায়
সাতচল্লিশ, আটচল্লিশ, ছয়চল্লিশ কেজি এক বস্তায়, কম না, এমনি গেলে এমনি দুই তিন সব বুঝে নেয়, এদের এদের কাছ বুঝে দেই।
কেজি কম টম দেন না তো? না আপনাকে বুঝে নেন, সবগুলো আপনার কাছ থেকে বুঝে নেন আর বুঝে দেন। আচ্ছা একটু ব্যস্ত তো সারেন, কথা বলবো আমার সাথে, আসেন আসেন।
আচ্ছা চলেন।
ভাই এই মাল কোথায় যাবে আপনার এই ঠাকুরগুলা?
মালটা যাবে হলো আপনার ইয়েতে, গোপালগঞ্জে, দেড়শো বস্তা,
গোপালগঞ্জ। কত বস্তা? দেড়শো বস্তা।
তিনটে খামারে মিল করে দেবো।
ও তার মানে মিল বলতে,
বাঙ্গায় নামবি, ফরিদপুরে নামবি, গোপালগঞ্জে নামবি, পাশাপাশি তিনটে খামারে।
ও তার মানে এটা ভালো কথা বলছেন আপনি।
তাছাড়া তো গাড়ি মিল হয় না, সম্ভব হয় না।
ও তার মানে হয়তো আপনি ধরেন একটা একই রাস্তায় তিন জায়গায় স্থান দিবেন, এই জায়গায় হয়তো পঞ্চাশ বস্তা, ওই জায়গায় বিশ বস্তা, বারো জায়গায় তিরিশ বস্তা, এরকম মিলে দেন।
জি, সামনে পঞ্চাশ এই সিস্টেমে। হ্যাঁ জি,
ও এটা তো মধ্যে যাবে বোধ হয়, গাড়ি লোড হবে না।
এটা এটাও যাবে, এটা যাবে আপনার কুষ্টিয়াতে, ওই সামনে ওইটা যাবে হলো বগুড়া, একটা যাবে, একটা যাবে মাদারীপুর, তারপরে একটা আছে আপনার ঢাকায়।
বা তার উজোড়িয়া উজোড়িয়া। তার মানে এইখান থেকে অ্যাভেলেবল মাল যাচ্ছে।
অ্যাভেলেবেল মাল।
এটা কয় মাস পাবো আমরা?
আমরা বছরে আট মাস উত্তোলন করতে পারি।
আর আট মাস পরে আর হয় না।
আট মাস পরে দুই মাস নদী থেকে উত্তোলন করা কোয়ালিটিটা খারাপ হয়, ঝিনুক মিক্সার হয়ে যায়। যেহেতু বিলে পানি থাকে না, নদীতে যাই আমরা, নদীতে গেলে ঝিনুক মিক্সার হবে, ততক্ষণ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। আর যতক্ষণ বিলে পাওয়া যাবে তখন সমস্যা, ততক্ষণ যতক্ষণ বিলে এক হাত পানি আছে শামুক পাওয়া যাবে।
জি, এক হাত পানি থাকা পর্যন্ত আমরা পাবো, সমস্যা নেই।
আসেন বসে।
ব্যবসা বয়স কত আপনার?
আমি পাঁচ বছর হলে এর মধ্যে জড়িত।
পাঁচ বছর এই সামগ্রী ব্যবসা জড়িত।
জি, আগে লেখাপড়া করতাম, পাশাপাশি আমি পল্লী বিদ্যুতের কাজ করতাম,
আগে কি করতেন? পল্লী বিদ্যুৎ বলতে?
ঠিকাদারি ফার্মে এই যে লাইনের কাজ, বিদ্যুতের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখান থেকে এখানে ভালো অবস্থা?
জি, ওখান থেকে আমাদের এই যে করোনার মধ্যে করোনা আসলো, দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেল, সব কিছু চাকরি টাকরি বন্ধ হয়ে গেল।
কেমন ভালো অবস্থা? হ্যাঁ।
যাওয়ার পরে আমি এসে নিজে শামুক ধরি, আমার বাবা ধরে, ছোট ভাই ধরে।
আচ্ছা, শামুক ধরে মানে যদি নদীতে বিল দিয়ে ধরতেছে।
বিলের মধ্যে আমরা সারা রাত শামুক ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শামুক ধরতে ধরতে দেখলাম যে এক সময় এখানে আমরা শামুকটা নিয়ে এসে এক ব্যাপারিক দিই, ব্যাপারীটা আমাদের দামটা কম দেয় এবং খামারিগারের সাথে একটু প্রতারণা সিস্টেম করে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে অনেক রকম অনেক পার্টি যখন সরাসরি ব্যাপারীর কাছে আসে, আমাদের কাছে এসে বলে যে ভাই এই জিনিসটা ভালো দিচ্ছে না, আপনারা সরাসরি আমাদের কাছে পৌঁছান, দামও বেশি নিচ্ছে।
আর দামও বেশি নিচ্ছে, কারণ তারা একটা লাভ করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা আমাদের কাছ থেকে কিনে এটা একটা বেনিফিট লাভ নিচ্ছে, লাভ নেওয়ার পরে গা খামারিক পৌঁছাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি দুই বছর শামুকটা ধরার পরে আমি চিন্তা করলাম সারা বাংলাদেশ আমি খামারে, প্রত্যেকটা খামারে কম বেশি শামুক আমি পৌঁছাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় সবার নিজেরাই ধরতেছি, নিজেরাই ডেলিভারি দিচ্ছি।
তার মানে এখন আপনারা নিজেরই মারতেছেন? বাহ। এই ডেলগুলো কোথায় কোথায় যাচ্ছে?
সারা বাংলাদেশ এমন কোনো ডিস্ট্রিক্টে নাই যে আমার গাড়ি যায় না।
গাড়ি যায় না।
চট্টগ্রাম বাঁশখালী পর্যন্ত পরশু দিনকে আমরা মাল দিচ্ছি।
আচ্ছা, এই যে এগুলো কি আসলে ইয়ের জন্য কি উপকার, হাঁসের জন্য কি উপকার মনে করেন?
হাঁসের জন্য আমার ছোটোখাটো একটা খামারও আছে, চারশো হাঁসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি খাওয়াচ্ছেন?
আপনি গেলে দেখতে পারবেন আমার ছোটোখাটো একটা খামার আছে। আমি শুধু শামুকের উপর ডিপেন্ড করে একদম ফুল প্রোডাকশন ডিম পাচ্ছি।
আচ্ছা, শুধু শামুক, ফিট টিট দিচ্ছেন না?
হ্যাঁ, না ফিড দেই, ফিড দেওয়ার একটা নিয়ম আছে।
আচ্ছা
একশো হাঁসে এক কেজি ফিড দিই রাত্রে, চারশো হাঁসে আমি চার কেজি ফিড দিই, হালকা আদার্সিং সাম কিছু পনেরো কেজি ষোলো কেজি খাবার দিই রাত্রে শুধু, সারাদিন কোনো খাবার চলবে না, শুধু শামুক।
আচ্ছা আচ্ছা। তাহলে তো তাহলে তো পড়তে হয়ে গেল অনেক।
হ্যাঁ, অনেক পড়তা। আমাদের খরচটা আরও একটু কম, আমাদের যেহেতু কেয়ারিং খরচটা নাই, হয়তো বাইরের খামারে একটু কেয়ারিং খরচ হয়তো একশো তিরিশ চল্লিশ টাকা অ্যাড হয়, এই কারণেও। তারপরেও শোনেন, এক বস্তা ফিড আমি কিনি পঁয়ত্রিশশো টাকা দাম।
আচ্ছা,
এখানে শামুকের রেট কাঁচা বাজার সবসময় একটু আপ ডাউন করে।
আজকে রেট কত যাচ্ছে?
আজকের রেট যাচ্ছে একশো নব্বই টাকা পঁয়তাল্লিশ কেজি, একশো নব্বই, একশো আশি, দুইশো।
পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা। না, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, আপনি কিন্তু নিচে ম্যাপে দিচ্ছেন, নিজে হাতে থেকে একদম বুঝা দিচ্ছেন।
আমি দেখছি, আমি নিজে হাতে প্রত্যেকটা খামারে মনে করেন পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত চলে যায়। আবার কিছু বস্তা চুয়াল্লিশ কেজি হয়, কারণ কাঁচা মাল এক বস্তা ভরতেছে উনিশ বিশ, এটা স্বাভাবিক। তো খামারিরা চল্লিশ বিয়াল্লিশ পাবে, এটা আবার একটু পানি ছেড়ে দেয়,
ও একটু পানি ছেড়ে দেয়, একটু কাদাও ছেড়ে দেয়, কারণ তো কাদা খায়।
একটু পানি ছেড়ে দেয়, একটু কাদাও ছেড়ে দেয়, কাদাই খায়, মুখ থেকে কাদা বের করে দেয়, পানি বের করে দেয়, একটু একটু কমে যায়, তিন চার কেজি বস্তায় কমে যায়। কারণ এখন সকালে আমরা বস্তা প্যাকেটিং করতেছি, যাইতে যাইতে দেখা যাচ্ছে সন্ধ্যা রাত হয়ে যাচ্ছে সারাদিনে। তারপরে আমরা পানি মারি, রাস্তায় দুই তিনবার পানি মারি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
মাশাআল্লাহ। কোত্থেকে আসছেন আপনি?
ভাই আমি জেলা কুষ্টিয়া থেকে আসছি।
জেলা কুষ্টিয়া থেকে। এই ট্রাক নিয়ে আসছেন?
জি জেলা কুষ্টিয়া থেকে। জি ট্রাক নিয়ে আসছি।
কত বস্তা নেবেন?
একশো বস্তা নিব।
একশো বস্তা।
একশো বস্তা।
হাঁস আছে কতগুলা?
হাঁস আছে আমার তাও পনেরোশো, খামারে পনেরোশো।
পনেরোশো। মাঝে মধ্যে আসেন।
মাঝে মধ্যেই আসি আমি,
দর্শক দেখেন আমাদের এখানে হাট লাগছে, আসলে শামুকের হাট বিশাল, মানে বোধহয় বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যারা হাঁস পালন করে তারা এখানে চেনে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঝে মাঝেই আমি সপ্তাহে একদিন দুই দিন করে হলেও আসি। আসে আমার পনেরোশো হাঁস আছে। শামুক খাওয়ালে আমার হাঁসগুলো মোটা তাজা এবং ডিম আন্ডা এগুলো খুব ভালো ভালো পাই আমি। আর কুষ্টিয়া থেকে আমি বেশিরভাগই নাটোরে ফিরতে আলেই আমি এখান থেকে মাল নিয়ে যাই, নাটোর সিরাজগঞ্জ।
ও যখন ফিরতি গাড়ি আসে তো পোষায়,
হ্যাঁ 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 পোষায়।
সেটা চব্বিশ ঘন্টা লাগবে। এর মধ্যে কি মাঝে মধ্যে কি পানি মুড়ি দিতে হয়?
হুম, পানি দিতে হয়।
ও, তার মানে ওই বস্তার উপরে গাড়ি অবস্থায়।
গাড়ি অবস্থায় মাছের মতো করে, মাছে যে পানি নেয় ওইভাবে বস্তার উপর দিয়ে ছিটিয়ে পানি নেওয়া যায়।
কারণ আচ্ছা, এছাড়া কি অন্য কোনো ওয়ে আছে নেওয়ার?
নেওয়ার একটা আছে, যারা একজন নেবে এক ট্রাক মাল নেবে ঢাইলে নিয়ে যেতে পারে, পানি দিয়ে মাছের গাড়ির সিস্টেম করে।
আচ্ছা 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 আচ্ছা, যেমন মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই সিস্টেমে এখন আমরা বস্তাগুলো এখানে দেবো না, শুধু ঢেলে দেবো, বডির মধ্যে ঢেলে দেবো, দিয়ে পানি দিয়ে একবার চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি ভালো থাকবে?
ওটা তো আরও ভালো থাকবে, একশো একশো।
আরো ভালো থাকবে, তাই না? তার মানে আর যারা অল্প তাদের সমস্যা না। আপনার কথা বলছি যারা
এখন শামুক নষ্ট হচ্ছে না ভাই, অরিজিনাল কথা।
নষ্ট হচ্ছে না।
আমি তো প্রতিদিন একটা খামারে একশো বস্তা দিই।
আচ্ছা
শরীয়তপুর সচিব, সচিবের বাড়ি, ঢাকায় থাকে সচিব, ছয় হাজার হাঁস প্রতিদিন এক গাড়ি কেনে, প্রতিদিন ছয় হাজার হাঁস, আপনি বোঝেন না, একশো হাঁস তো দুই বস্তা শামুক খায়, কি দেখি কোন আপনি?
আচ্ছা, প্রতিদিন বড় তো টাকা সেভ হচ্ছে অনেক,
সেভ তো হচ্ছেই।
ওই জন্য নিচ্ছে। আমরা যারা হয়তো ভাই পাঁচশো বা তিনশো হাঁস আছে, হয়তো এক গাড়ি মাল নিয়ে গেলাম, আর বাদ বাকি এটা সংরক্ষণ করে খাওয়ানো বুদ্ধি বলেন কি?
পুকুরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ছাড়তে হবে। আমার গাড়ি যদি সন্ধ্যার দিকে পৌঁছায়, রাত দশটায় পৌঁছায়, বস্তা ছাড়তে ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
বস্তাটা খুলে ছাড়িয়ে দেওয়া পুকুরে যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারে, কিন্তু জায়গার পরিমাপ হিসাব করে দিতে হবে।
আচ্ছা, যেমন
যেমন আপনি, আমরা ধরি এক শতকে দুই বস্তা,
আচ্ছা,
এক শতকে দুই বস্তা দিতে হবে। যদি দেখা যাচ্ছে পনেরো শতক পুকুর দিয়ে গেছে পঞ্চাশ বস্তা, ওই শামুক সারা জীবন চেষ্টা করলে সাধনা করলেও বাঁচবে না, কারণ শামুকটা এক গাদা হয়ে পড়ে যাব, নিচের শামুকগুলো নড়াচড়া করতে পারবো না, শামুক নড়াচড়ার জায়গা থাকবে না বিধায় মনে করেন শামুকগুলো মারা যাবে।
আচ্ছা, ও তার মানে বেশি দেওয়া যাবে না, কম দিলে ভালো, ও নড়াচড়া করবে, তাজা থাকবে।
আমাদের কাছে কম দিলে ভালো, কম দিলে হ্যাঁ নড়াচড়া করবে, হাঁটা চলাফেরা করবে, যেহেতু জীবিত জিনিস। আর যখনই আপনি বেশি দিবেন তখন ও নড়াচড়ার জায়গা পাবে না, ও মারা যাবে সব, তিন চার দিন পরে সব নষ্ট হয়ে যাবে।
কিন্তু সবচেয়ে বেটার একটা বুদ্ধি সেটা হলো আপনার পনেরো দিন উপরে রেখে খাওয়ান যায়।
কেমন ভাবে?
শামুকটা নিয়ে যায় ঢাইলিয়া পরিষ্কার করে, পচা মাছ দু একটা যায়, দু একটা কাঁকড়া যায়, এগুলি ফেলাই দিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছের ছাওয়ায় আপনার দিনের মধ্যে তিন থেকে চারবার পানি দিয়ে চার ইঞ্চি হাইট করে বা তিন ইঞ্চি হাইট করে ছড়ায় দিয়ে রাখতে হবে।
হুম, আচ্ছা,
পনেরো দিন একটা শামুক নষ্ট হবে না।
তার মানে আপনি বলতেছেন আমি মাঠের উপর মাঠের উপর রাখবো,
মাটির উপরে একটু নেট পারতে হবে,
আমার জন্য নেট পারে চার চার ইঞ্চি পুর থাকবে, পুর করে ঢেলে দিলাম, আর পানি দেবো কতক্ষণ পর পর,
চার ইঞ্চি বা উপর ঢেলে দিয়ে আপনার দিনে চারবার পানি দিবেন, না একটা শামুকও নষ্ট হবে না।
তাহলে মরবে না।
কিন্তু শামুকটা পরিষ্কার থাকতে হবে, এটা হলো সবচেয়ে মানে খাঁটি বুদ্ধি। শামুকটা অনেক খামারই এই শামুক নিয়ে নষ্ট হয়ে গেছে, শামুক নিয়ে অভিযোগ আসছে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আপনি দশ দিন পনেরো দিন উপরে রেখে খান, আপনার শামুক একটা নষ্ট হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু পানিটা নিয়ন্ত্রণান্তিক দিতে হবে এবং শামুকটা সবচেয়ে পরিষ্কার থাকতে হবে। ওখানে নিয়ে যায়, আমরা তো শামুক পরিষ্কার করিয়ে দিই, তারপরে ভাই মুখ থেকে কাদা ছেড়ে দেয়।
আর আপনার কি এখান থেকে শামুক পরিষ্কার করে দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা।
আমরা যতটুকু পারি একবারে সুন্দর করে পরিষ্কার করে দিই, তারপর বস্তায় যখন ভরি শামুকটা মুখ থেকে কাদা ছেড়ে দেয়, পানি দেয়, জঙ্গল টঙ্গল থাকে না।
কিন্তু জঙ্গল থাকে না, কিন্তু কাদা তো ছাড়বেই।
কাদা তো ছাড়বেই, শোনেন কাদাই খায়, কাদার মধ্যে ওর জন্ম, কাদার মধ্যে ওর বসবাস, তাহলে সে কাদা ছাড়বে না?
ও কাদা খায়, হ্যাঁ,
অনেক খামারি বলে ভাই কাদা দিছেন, মাটি দিছেন, এই দিছেন, আমরা তাদের বলেই দিই যে ভাই কাদা হবেই, এটা ঝোল কাদা তো হবে। আমার কোনো খামারই অভিযোগ দিতে পারে, সেটা হলো আপনার যদি এরকম বড় বড় মাটির দোলা দিই আমি, সেটা হলো কাদা। আর মুখ থেকে যেটা ছেড়ে দিবি এটা আপনার পানি, ঝোল, কাদা, এটা কোনো সমস্যাই নেই।
কিছু করার নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কোত্থেকে আইছেন ভাই?
বগুড়া থেকে আসছি।
নামান নামান, হ্যাঁ, বগুড়া থেকে।
বগুড়া, হ্যাঁ।
এই প্রায় আসেন, মাঝে মধ্যে আসেন নাকি?
আমি ভাই রেগুলারই পঞ্চাশ বস্তা করি,
রেগুলার বলতে
রেগুলার বলতে প্রত্যেক দিন, প্রতিদিন শান্তর থেকে
প্রতিদিন এই শান্তর কাছ থেকে নেন? ও তো কোটি দেওয়া যাবে তাহলে। এই প্রতিদিনই যাচ্ছে মাল পঞ্চাশ বস্তা।
প্রতিদিনই মাল যাচ্ছে পঞ্চাশ বস্তা।
ও আপনি কি এবার সেল করেন?
না, এটা আমাদের আমাদের নিজের খামার আছে পাঁচশো হাঁস, আর ধরেন যে বিশ পঁচিশটা অন্য অন্য খামারে পাঁচটা দশটা করে সেল দিই।
তে খামারে নেন, বেচেন আবার সেল।
হুম।
আপনি ব্যবসায়ী, গুড গুড, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখান থেকে আসলে আপনারা তো যদি সবচেয়ে ভালো হয় এখানে আসা দেখে নিলে সবচেয়ে বেটার।
হুম, আমি
আর যারা আসতে পারে না, হয়তো দূর দূরান্তে আছে, আসলে দেখেন আসলে তো দূর থেকে আসা একটা লোকের যাতায়াত খরচ অনেক টাকা, সময়ের দরকার আছে।
অনেক টাকা সময়ের দরকার, একটা খামারে থুয়ে আসা অনেকটা টাফ ব্যাপার হবে।
হ্যাঁ
যে
হ্যাঁ দর্শক, ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ডেসক্রিপশনে, আপনার সাথে যোগাযোগ করে নেবেন। আর বাজেট অনেকে বলেন ভাই, আমাকে বলে ভাই আপনি ভিডিওতে বলছেন একটা আর এখন নিচ্ছে একটা, কিন্তু ওই জন্য কিন্তু আপডাউন হয় ভাই, কারণ এটা নির্ভর করে লোক যারা উত্তোলন করে তাদের লেবারের খরচের উপরে দামটা আপডাউন করে।
কাঁচামাল
বা এইটা আসলে যারা আসতে পারে তাদের জন্য আসলে পৌঁছানো ওইটা কি আপনার কাছে?
তারা আমাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে আমরা কিছু তারা বুকিং মানি চাই, মানে দেখা যাচ্ছে পঞ্চাশ বস্তা মাল নেবে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স নিছি, ওই অ্যাডভান্সের উপর ডিপেন্ড করে আমরা ও ফোনে কথা বলে আমরা গাড়ি পাঠিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা
ওনার বাড়িতে মাল যায়, মাল দেখে সুন্দর মাল দিয়ে দিই, মালটা ওখানে আনলোড করে সম্পূর্ণ টাকা আমাদের ড্রাইভারের কাছ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস ফাইন মধ্যে।
কোনো খামারি আসতে হয় না। যদি কোনো খামারি চায় যে আমি আসবো সরাসরি দেখবো, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি খুশি।
কিন্তু আপনাদের থাকা খাওয়ার জায়গা কি?
এখানে হোটেল হোটেল মোটেল কোনো কিছু লাগবে না, যত কাস্টমার আসে সব আমার বাড়িতে রাখি, বাড়িতে সেবা যত্ন দেই, খাওয়ান দাওয়ান কোনো টেনশন নাই।
Fine fine fine.
সরাসরি আমার বাড়িতে আসবে, আমার বাড়ির রাস্তার পাশেই, সমস্যা নাই, কে আসলে দেখতে পারবেন। আসে থাকবি, শামুকটা দেখবে, সুন্দর করে ভরিয়ে তার ট্রাক দিয়ে পাঠিয়ে দেবো। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুন্দর ফ্রেশ মাল আমি পৌঁছায় দেবো বাসায়, ঘরে বসে থেকে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন।
যারা আসলে উদ্যোক্তা আছে, এক শামুক হাঁস পালে, তাদেরকে আপনার তরফ থেকে কি বলার আছে?
উদ্যোক্তাদের বলবো শামুকের বিকল্প হাঁসের জন্য কিছুই নেই।
আচ্ছা
হাঁসের প্রধান খাবারই শামুক।
আচ্ছা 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 আচ্ছা
যত কথাই কই, শামুক নিয়ে যে সাশ্রয় পাবি খামার করে অন্য কোথাও পাবেন। আমার গোটাল চলন বিল আমি সারা বাংলাদেশ দিতে পারবো আশা করি। প্রথমে যেহেতু আমরা পাঁচ বছর হলে এর সাথে জড়িত আছি, প্রথমে অল্প অল্প দিতে দিতে এখন সারা বাংলাদেশ প্রত্যেক জেলাতেই যাচ্ছে আমাদের।
যাচ্ছে। এই নিয়ে পরিকল্পনা কি আপনার খামার নিয়ে বলতে আপনাদের খামারও আছে,
আমি নিজস্ব একটা খামার করছি, খামারও আছে, প্লাস পাশাপাশি এই বিজনেসটা স্টার্ট করছি।
খামারও আছে প্লাস
একটা খামারি আর একটা খামারির দুঃখ কষ্ট বোঝে। শামুক ছাড়া আমি যা হাঁস পালছি কত কষ্ট, কত খরচ ব্যয়বহুল, যারা আবদ্ধভাবে পালতেছে একশো হাঁসের জন্য আটশো নশো টাকা খরচ হয়, আমরা যত কথাই বলি। আর শামুক দিলে একশো হাঁসের চারশো টাকা তো আপনার ক্লিয়ার, অনেক সেফ, মানে অর্ধেক সেফ, পঞ্চাশ পার্সেন্ট সেফ, আমি গ্যারান্টি দিচ্ছি।
অনেক সেফ হয়ে যায়।
চারশো টাকা আপনার একশো হাঁস আমি পাইলে দেবো প্রতিদিন। যদি কোনো খামারি চায় তাহলে আমি ওখানে যাবো। চারশো টাকায় ওর খামারে আপনি আশি পার্সেন্ট ডিম উঠাই দিয়ে আসবো।
কত হাঁসে সম্ভব তাই?
একশো আশি আশি আশিটা, হ্যাঁ সম্ভব।
এত এত খরচ কম।
আমার খামারে আপনি দেখতে পারেন যা ভাই,
আমি যাবো আপনার খামারে যাবো।
আমার খামারে গেলে আপনি দেখতে পারবেন।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।